নর্মদে হর। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। মহাপুরুষরা যেখানে যেখানে আছেন বা মহাত্মাগণ যেখানে যেখানে আছেন বা যোগীগণ যেখানে যেখানে আছেন, আমরা না কোথাও থেকে যদি খবর পাই বা শুনতে পাই, আমরা সেখানে ছোটার চেষ্টা করি। সাংসারিক নানান রকম চাহিদা, কারুর অসুস্থতা রয়েছে বা কারুর পরিবারের কেউ অসুস্থ রয়েছে, তাকে সুস্থ করার জন্য যদি বাবার কৃপায় সুস্থ হয়ে যায় বা যদি মায়ের কৃপায় সুস্থ হয়ে যায়, মা যদি অমুকটা করে দেন, যদি ছেলের চাকরি হয়ে যায় বা যদি আমার চাকরি হয়ে যায়, যে যেটার জন্য, বা যদি ভালো একটা বিয়ে হয় বা যদি আমার ছেলেটার ভালো বিয়ে হয় বা মেয়েটার ভালো বিয়ে হয়, বা যদি আরও টাকা পয়সা পাওয়া যায়, আরেকটু স্টেবিলিটি, আরেকটু আমার, বা কেউ হয়তো মান সম্মান প্রতিপত্তি আরেকটু বাড়ার জন্য, কেউ হয়তো ছেলে মেয়ে পড়াশোনা করছে না সেই জন্য। তো যেখানে আমরা যদি শুনতে পাই যে যোগী, এখানে কোনো যোগী পুরুষ রয়েছেন বা অমুক বাবা এসেছেন বা অমুক মা রয়েছেন, তো আমরা সেখানে ছোটার চেষ্টা করি, ভিড় করার চেষ্টা করি এবং তাদেরকে নানান রকম নিজেদের যে সমস্ত কষ্ট দুঃখ, কেননা আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জর্জরিত, তো আমরা সেগুলো তাদেরকে বলে হালকা হওয়ারও চেষ্টা করি। আবার আমাদের অনেক কিছু চাহিদাও থাকে, এটা ওটা সেটা নানান কিছু বাবার কাছে বা মায়ের কাছে যিনি থাকুন সেখানে তাকে বলে আমরা কতক্ষণে তিনি একটা কোনো ম্যাজিক করবেন সেই ভরসাতে বসে থাকি, বা কতক্ষণে মানে সমস্ত কিছু সব ঠিক করে দেবেন বা সেই আশিস দেবেন বা কোনো একটা কিছু এমন কোনো ক্রিয়া করবেন বা কোনো কিছু করবেন যাতে আমাকে এই কষ্টটা ভোগ করতে না হয়। এটা আমরা বেশিরভাগ জন করি। কারো কারোর ক্ষেত্রে খুব কঠিন পরিস্থিতিতে কেউ হয়তো এরকম কারোর খোঁজ করেন, অসহায় অবস্থায় যখন তার দ্বারা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, তিনি চেষ্টা করেছেন। আবার কেউ কেউ খুব সহজে কোনো কিছু পাওয়ার জন্য আমরা কিন্তু এটা করি। এবং যদি আমরা জানতে পারি বা খবর পাই এরকম যে অমুক বাবার অমুক সিদ্ধাই আছে বা অমুক কিছু তিনি করতে পারেন, তো আমরা অনেক সময় অলৌকিক ঘটনা, আমরা যেগুলোকে প্রচলিত অর্থে অলৌকিক বলি, যদিও অলৌকিক বলে সেরকম কিছু হয় না, আমরা তপোভূমি নর্মদা পড়লে খুব ভালো করে সেখানে কিন্তু উল্লেখ করা আছে এবং এই বিষয়গুলো নিয়ে যে ভিডিওগুলো বা যে পার্টগুলো আপলোড করা আছে সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে একটু বিষয়টা শুনে নিলে আপনাদের কাছে পরিষ্কার হবে যে কেন আমি বলছি যে অলৌকিক বলে সেই অর্থে কিছু হয় না। আমরা বলি এটাকে অলৌকিক শব্দটা বা মিরাকেল বা ম্যাজিক, আমরা এগুলো বলি, কিন্তু সেই অর্থে অলৌকিক নয়। এগুলো সবটাই কিন্তু যুক্তিসঙ্গত এবং সবটাই আমাদের চোখে পড়ছে না, আমরা বুঝতে পারছি না, স্থূল চোখে দ্বারা দেখতে পাচ্ছি না, কিন্তু তার মানে যে এটা নয় যে এটা ঘটছে না। তো এর একটা খুব সুন্দর ব্যাখ্যা তপোভূমি নর্মদাতে আছে, আপনারা একটু সময় করে শুনে নেবেন। এবং এই যে অলৌকিক ঘটনা দেখার প্রলোভনে আমরা অমুক বাবার কাছে বা মায়ের কাছে বা যোগীদের খবর পেলে আমরা সেখানে ছুটে যাই, তো এটা নিয়ে শ্রী শ্রী দেওরাহা বাবা কিন্তু খুব কঠিন কড়াভাবে বলেছিলেন যে অলৌকিক ঘটনা দেখার প্রলোভন ছাড়। এবং এই যে মহাত্মাদের কাছে বা মহাপুরুষদের কাছে গিয়ে আমরা ভিড় করি, এতে যে ওনাদের সাধন ভজনেরও অসুবিধা হয়। তা আপনারা হয়তো বলবেন যে ওনারা তো আছেন জগৎ কল্যাণের জন্য, অবশ্যই, কিন্তু ওনাদের কাছে গিয়ে খুব কঠিন কোনো সমস্যা হলে আমাদের তো সাহায্য লাগে, আমাদের বলতে হয়, কিন্তু ওনাদেরকে খুব, প্রথম কথা হচ্ছে ওনাদেরকে কিছু ওইভাবে আমরা যেভাবে বিরক্ত করি অনেক সময় যে বাবা এটা করে দাও কি মা এটা করে দাও, ওই জন্য না অনেক আমাদের কাছ থেকে কিন্তু আমরা অনেককে হারিয়ে ফেলছি। যেমন আমি নিগুড়ানন্দজির একটা লেখাতে পড়েছিলাম যে যখন উনি এ সমস্ত কিছু যোগের ইয়ে নিয়ে শুরু করলেন, মানে সবাইকে সবার সাহায্যের জন্য বা সবার ভালোর জন্য সেগুলো শেখানো বা সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলা ইত্যাদি ইত্যাদি, মানে মানুষ তার কাছে আসছে, এটা অমুকটা হারিয়ে গেছে, অমুকটা খুঁজে পাওয়া যাচ্ছে না ইত্যাদি বিষয়ে যোগের এই পন্থাগুলোকে ব্যবহার করার জন্য তারপর তিনি বন্ধ করে দিলেন পুরো। তো অনেক মহাপুরুষরা, অনেক মহাত্মারা কিন্তু অনেক দূরে চলে যান, যে লোকালয়ে যত থাকা হবে তত কিন্তু এনারা মানে এত আশেপাশের মানুষ এসে আজকে চাকরি, কালকে বিয়ে, পরশু এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তরশু অমুকটা পাওয়া যাচ্ছে না, পরশু দিন এরকম হলো, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে ওনাদের এত বিরক্ত করতে থাকে। এবং অনেক আরেকটা ব্যাপার হচ্ছে সাংসারিক জীবনে আমাদের যেগুলো কাজে লাগে সেরকম অনেক কিছু তাদেরকে উপহার স্বরূপ দেন, তো এতেও অনেক সময় ওনাদের অনেক অসুবিধে হয়। ওই জন্য আর একটা বিষয় আমরা মাথায় রাখি না যে হুট করে আমরা তাদের শ্রীচরণ স্পর্শ করে ফেলি, তো তাদের অনুমতি ব্যতীত তাদের শ্রীচরণ স্পর্শ করাটা উচিত নয়। তাদের কাছ থেকে অনুমতি নিয়েই তাদের শ্রীচরণ, তাদেরকেও প্রণাম অবশ্যই করুন, কিন্তু একদম স্পর্শ করে প্রণাম না করে করার আগে তাদের অনুমতি নিয়ে করাটা দরকার। কেননা কারা কখন কি অবস্থায় আছেন আমরা কিন্তু স্থূল চোখে দেখে বুঝতে পারি না। এইবারে যে জায়গাটা, যে শ্রীরামকৃষ্ণ দেব শর্মনজির লেখাতে আমরা পাবো যে উনি যখন ওই ওঙ্কারেশ্বরের ওদিকে সিদ্ধনাথজি দর্শন করলেন, তারপরে নাগার ঘাটে এলেন। তো তারপরে সেখান থেকে আরও কিছুটা এগোনোর পরে তিনি একটা সাইনবোর্ড দেখতে পেয়েছিলেন যে মৌনী বাবার আশ্রম মা নর্মদার তটে। একটা পথ চোখে পড়ল, পথটা পাহাড়ের ওপরে উঠে গেছে। পথ ধরে আমরা চলতে লাগলাম। রাস্তার দুধারে নানা প্রকারের গাছ রয়েছে। বেশ খানিকটা যাবার পর আমরা একটা সমতল ভূমিতে এসে পড়লাম, অবশ্যই টিলার মাথায়। এখানেই মৌনী বাবার আশ্রম। ফল ফুলের গাছ ঘেরা একটা আশ্রমিক পরিবেশ তৈরি করা হয়েছে আশ্রমটিতে। অনেকগুলি বড় বড় ঘর, কিন্তু সবই মাটির। উঠোন ঘর সবই ঝকঝকে তকতকে মাটি এবং গোময় দিয়ে লেপা পোছা। মৌনী বাবার আশ্রমে সকল সাধুই দেখলাম মুখর। আমরা যেতেই তো তিনজন সাধু আমাদের আপ্যায়ন করতে করলেন। আমরা প্রণাম জানিয়ে বসলাম। সাধুরা আমাদের পরিচয় নিলেন, তারপর আমাদের আশপাশ ঘুরে দেখতে বললেন। আমরা আশ্রমের শেষ প্রান্তে এসে উত্তর দিকে তাকালাম। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। দূরে বিন্ধ্য পর্বত একটা ঢেউয়ের মতন দেখাচ্ছে, মা নর্মদার প্রবাহ, সমস্ত ওঙ্কার দ্বীপ ছবির মতন লাগছে। আমরা মোহিত হয়ে অনেকক্ষণ ধরে দেখলাম, আর যেন দেখে আর আশ মেটে না। এখন বুঝতে পারছি যে কেন সাধুরা আশপাশ দেখার জন্য আমাদেরকে পীড়াপিড়ি করছিলেন। আরও কিছু দূরে গায়ত্রী মাতা এবং নর্মদা মাতার মন্দির আছে, সেগুলোও আমরা দর্শন করলাম। নর্মদা মাতার মন্দিরে নর্মদা মাতার পাথরের যে বিগ্রহ আছে এবং পাশেই একটা অখণ্ড প্রদীপ চলছে। আমরা গায়ত্রী মাতা এবং নর্মদা মাতাকে প্রণাম জানিয়ে পুনরায় ফিরে এলাম সাধুদের আশ্রমে। তো অনেক বেলা হয়ে গেছে, সাধুদের বিদায় জানালাম, কিন্তু সাধুরা বিদায় দিলেন না। ধরে বসলেন যে এখানে প্রসাদ পেয়ে যেতে হবে। তো আমরা বললাম যে ওঙ্কারেশ্বরের প্রসাদশালায় টিকিট কেটে রেখেছি, ওখানে প্রসাদ পাবো। টিকিটও দেখালাম, কিন্তু কে শোনে কার কথা। তো সাধুরা তো নাচর বাঁধা, বলছে না, মা নর্মদা তোমাদের ভোজনের ব্যবস্থা এখানে করে রেখেছেন। তো কি আর করা যায়, সাধু বাক্য অবহেলা করতে পারলাম না। নর্মদা মায়ের দোহাই যখন দিলেন তখন নর্মদা মায়ের আদেশ মনে করে রাজি হয়ে গেলাম। ভোগশালায় ভোগ রান্না চলছে আর আমরা সাধুদের সঙ্গে গল্প করতে লাগলাম। তো সাধুরা মা নর্মদার উৎসস্থল বললেন অমরকণ্টক। পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত এই নদী দীর্ঘ 850 মাইল অতিক্রম করে ভারতের কাছে কাম্বে উপসাগরে মিলিত হয়েছে। নর্মদা মায়ের দুধারে ঘন জঙ্গল পরিপূর্ণ, আর তার মধ্যে তো অনেক হিংস্র সাপত রয়েছে, সাপতগুলো রয়েছে, অসংখ্য শিব মন্দির। তো এখানে একজন সাধু বলছেন, তাকে জিজ্ঞাসা করছেন উনি যে বহু পরিক্রমাকারী তো এখনো পরিক্রমা করছে, কারো কারোর ভাগ্যে উচ্চকোটির মহাত্মার সাক্ষাৎকারও হয়ে যায়। তো যখন সাধুজি এরকম বলছেন তখন উনি জিজ্ঞাসা করছেন যে আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে কোনো উচ্চকোটির মহাত্মার সাক্ষাৎ পাবো কিনা। তো তার উত্তরে সাধু বললেন যে মহাত্মা ঢুঁড়নে কা ক্যা জরুরত হ্যায়, খুদ মহাত্মা বানো।
সবিনয়ে জিজ্ঞাসা করলাম যে কেমন করে? সাধুজি বললেন, জিন্দগি ভর কভি ঝুট মত बोलना और पिता माता की सेवा करना, बस आप लोग महात्मा बन जाओगे। तुम्हारा बाक सत्य होगा, तुम जो बोलेगा वही सत्य हो जाएगा। তপোভূমি ওঙ্কার দ্বীপে এক সাধুর মুখ থেকে এই কথাটা শুনে প্রাণ জুড়িয়ে গেল এবং মনে খুব আনন্দ হলো, এই ভেবে যে ছোটবেলা থেকে যে ভাবনাকে আন্তরিকতার সঙ্গে লালন পালন করে এসেছি তারই সমর্থন পেলাম মা নর্মদা তটের এই সাধুর কাছ থেকে। আনন্দে আবেগে সাধুজিকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম, বললাম, সাধুজি আপনার কাছে আজ যা শুনলাম তা আমার মনের মণিকোঠায় চিরদিন দীপ্যমান হয়ে থাকবে। এরপর তারা প্রসাদ গ্রহণ করে সেখান থেকে বিদায় নিলেন। এই যে কথাটা, মহাত্মা ঢুঁড়নে কা কেয়া জরুরত হয়। চলে আসি এবার তপোভূমি নর্মদাতে। সোমানন্দজি, শ্রী শ্রী সোমানন্দজি যখন চলে যাচ্ছেন, অনেকবারই তার সাথে শৈলেন্দ্র নারায়ণজির দেখা হচ্ছে। তো একটা জায়গাতে যখন ধাবড়িকুণ্ডে যাওয়ার আগে তো সোমানন্দজি বলছেন, এই পথ ধরে সোজা চলে যা, ধাবড়িকুণ্ড এখান থেকে মোটে 3 মাইল, মাইল 2 গেলেই জলপ্রপাতের গর্জন শুনতে পাবি, তো ওইটাই ধাবড়িকুণ্ড, কিছু ভয় নেই, ওখানে গেলেই দলবল জুটে যাবে, বর্ষা জাঁকিয়ে আসছে, বর্ষা শেষ না হওয়া পর্যন্ত ওইখানেই থাকবি। তো শৈলেন্দ্র নারায়ণজি বলছেন, আমি বললাম যে আমার আর পরিক্রমার দরকার নেই, আমি সারা জীবন আপনার কাছে থাকতে চাই। তো তখন সোমানন্দজি বলছেন, ই কি অলক্ষণে কথা, আপনি রামা ভাত পায় না গোবিন্দাকে ডাকে, আমার নিজের কোনো চালচুলো নেই, পাগলা লোক কখন কোথায় থাকে তার ঠিকানা নেই, মা নর্মদা তোকে চোখে চোখে রেখেছেন, আরে ঘাবড়াবি না মূলো, তুই কাঁদছিস কেন, সারা জীবন আমার সাথী হয়ে থাকুন, দয়া করুন। আমার চিবুক ধরে নাড়তে নাড়তে বললেন, তুইও দেখছি রাম মুখ্য, আরে শিব সুন্দরী তো তোর আমার সবার নিত্যকালের সাথী। আমি চললাম, ফিরে যাচ্ছি মায়ের মন্দিরে, তারপর 24 অবতারে আমার কুটিরটাতে গিয়ে থাকবো, আর তুই আমার সঙ্গে কোনো দিন দেখা করার জন্য হাঁকপাক করবি না, দরকার পড়লে আমি দেখা করব। এই বলে পিছন ফিরে তিনি হাঁটতে লাগলেন। আর কিছুটা যাওয়ার পরেই দেখলাম যে তিনি বসে পড়লেন। আমি সেইখানে গাঁটরি, কমণ্ডলু, ঝোলা ইত্যাদি রেখে ফেলে ছুটে দৌড়ে তার কাছে গেলাম। শুনলাম তিনি জঙ্গলের দিকে মুখ করে দোল খেতে খেতে আপন মনে বলে চলেছেন, দে দোল দে দোল, বুকে তোল বুকে তোল। বলি বুকে তুলে লুটোপুটি না খেলে তোমার রসের খেলাটি জমবে কি করে? রসের লীলা তখন যে শুকিয়ে চচ্চড়ি হবে।
আমার পায়ের শব্দে আমার দিকে ঘুরে তাকিয়ে দাঁড়িয়ে পড়লেন আর আমার গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন, সোনা ছেলে, আমার কথা শোন, ধাবড়িকুণ্ডে চলে যা, আমার মতো পাগলের পাল্লায় পড়লে বেঘোরে তোর প্রাণটা যাবে। পরক্ষণেই আমার চুলের মুঠি ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বললেন, পরিক্রমার কঠিন শপথ নিয়েছিস না? তোর বাবার মুখটাও কি তোর মনে পড়ছে না? তিনি তোর মুখের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছেন, তোর এই বেয়াক্কেলে কথাবার্তা শুনে ফিরে যা, না হলে এবারে কিন্তু আমি খেপে যাব। এই বলে জঙ্গলের পথে নেমে যেতে লাগলেন। আমার চোখ দিয়ে টস টস করে জল গড়িয়ে পড়ছে। অপলক নেত্রে আমি তার দিকে তাকিয়ে রইলাম। তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি, তিনি উদাত্ত কণ্ঠে গাইতে গাইতে যাচ্ছেন, ওমা রে বা, তোর বুড়ো বাপের মতো নাই, তোর বুড়ো বাপের নাই কি কোনো কাম, ঘুরে বেড়ায় দয়া বিলায়, চায় না কোনো দাম। সিংহের ওপর কে সুন্দরী, 10 হাত তার কি মাধুরী, তোর বুড়ো বাপকে জড়িয়ে ধরি মধু ঢালে অবিরাম। ওমা রে বা, তোর বুড়ো বাপের নাই কি কোনো কাম। এই যে বলছেন তুই আমার সঙ্গে দেখা করার জন্য হাঁক পাক করবি না, আমরা কিন্তু এটাই করি। তাদের ওই যে শক্তি, তাদের ওই যে তরঙ্গ বা তাদের ওই যে কৃপা, তাদের কথা, তাদের কাছে গেলে আমরা দুদণ্ড একটু শান্তি পাই। আমাদের এই যে ত্রিতাপ জ্বালাটা ঝুরোয়, একটা প্রলেপ হয়, একটা মলমের মতন কাজ করে সমস্ত কিছু। কেননা আমাদের ভেতরে তো অনেক ক্ষত আছে। তো আমরা যখন বাড়িতে থাকি তখনও আমাদের আশেপাশের লোকজন সেই, এবং আমরাও তাদের ক্ষততে নুন দিতে থাকি, আর তারাও আমাদের ক্ষততে নুন দিতে থাকে। তো পরিস্থিতি বিষময় হয়ে যায়। কিন্তু এই মহাপুরুষদের পেছনে ছোটার, যেখানেই আছেন সেখানে ছুটে গেলাম, তাহলেই যে আমরা তৈরি হতে পারবো তা কিন্তু নয়। মহাপুরুষ বা মহাত্মারা যা বলছেন সেটা শোনা এক জিনিস, আর সেটাকে মেনে চলা এক জিনিস। আমরা কখন মানি সে কথা কিন্তু শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থে বলা আছে। বিভীষণজিকে হনুমানজি অনেক কিছু বলেছিলেন, কিন্তু বিভীষণজি যখন দশানন রাবণের কাছ থেকে ওই আঘাতটা খেলেন, তাকে লাথি খেলেন, তখন গিয়ে কিন্তু তিনি প্রভু শ্রী রামচন্দ্রের কাছে যাচ্ছেন এবং সব কিছু ঠিক ঠিকভাবে ফলো করছেন। এবং সেই সমস্ত কথাগুলো বলা আছে হনুমান চালিসার পাঠে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আমি, আপনারা একটু দেখে নেবেন, ডেসক্রিপশন বক্স প্রতিটা ভিডিওতে চেক করে নেবেন। তো মহাপুরুষ এই যে বলছেন খুদ মহাত্মা বানো, তোমার বাক্য তখন তুমি যা বলবে সেটা আমাদের ভেতরের এই যে নানান রকম নাকারাত্মক জিনিস আছে, এটা শুধুমাত্র মহাপুরুষরা করে দেবেন, তারা কৃপা করবেন, এক নিমেষে সব কিছু দূর হয়ে যাবে, আমি কোনো চেষ্টা করব না। কিন্তু কৃপা এমনিতে আসে না, কৃপা না করলে আসে না।
এবং এই প্রারব্ধের বেগটাকে যদি কিছুক্ষণের জন্য আটকে রাখাও যায়, কিন্তু এটা পরে দ্বিগুণ বেগে ফিরে আসবে। যেটা আমরা যদি শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থ পড়ি বা লোকনাথ বাবার কথা আমরা যদি পড়ি, সেখানেও আমরা দেখব কুলদানন্দ ব্রহ্মচারীজিকে উনি কিন্তু বলছেন যে এটা আমি এখন সারিয়ে দিতে পারি, কিন্তু এটা পরে আবার অন্যরকমভাবে ইয়ে হবে। তো সেই জন্য এটাকে ভুগতে হয় বা এটাকে কাটাতে হয় যোগের পথে গিয়ে, না হলে এটাকে চাপা দিয়ে রাখা যায় না। চাপা দিয়ে রাখলে বা কিছুদিনের জন্য থামিয়ে রাখলে এটা পরে যখন আবার ফিরে আসে, অনেক অন্য আরও অনেক কিছুকে সঙ্গে নিয়ে ফিরে আসে, তখন কিন্তু আরও বেশি কষ্ট হয়। তো এই জন্য এই যে মানে মহাত্মাদের খুঁজে বেড়ানো, মহাত্মাদের সঙ্গে কানেক্ট হওয়ার থাকলে আপনার ভেতরের অন্তঃকরণ যত শুদ্ধ হবে, যত আপনার ভেতরের বিচারের শুদ্ধ হবে, তত আপনার বাণীর শুদ্ধিকরণ হবে, তত আপনার শরীরটাও ঠিক হবে। এবং আস্তে আস্তে আপনার যখন আভামণ্ডলটা শক্তিশালী হয়ে যাবে বা আপনার থেকে যে তরঙ্গ নির্গত হবে সেটা যখন শক্তিশালী হয়ে যাবে এবং সেটা যখন পজিটিভ হবে, বিচার শক্তিগুলো যখন শুদ্ধিকরণ হবে, তখন অটোমেটিক আপনার সাথে মহাপুরুষদের বা মহাত্মাদের যোগাযোগ একটা হবেই। আর প্রলয় দাসজি কি বলছেন, হর বখত তুম হামকো নজর মে রহেগা, শৈলেন্দ্র নারায়ণজিকে বলছেন। এনাদের একটা কৃপা দৃষ্টি, এনাদের একটা দৃষ্টি কিন্তু আমাদের উপরে থাকে। আমাদের আশেপাশে কিন্তু অনেক মহাপুরুষ বা মহাত্মারা আছেন বা যোগীরা আছেন, আমরা দেখতে পাচ্ছি না স্থূল চোখে, বা এনাদের একটা দৃষ্টি বা আমাদের উপরে কিন্তু আছে, এনাদের নজরেই আমরা আছি। কেননা এনারা যা করছেন তা আমাদের কল্যাণের জন্যেই করছেন। আজকে আমরা জ্ঞানগঞ্জ নিয়ে এত কথা বলি, কিন্তু ওখানে যারা আছেন তাদের কিন্তু আমরা সবাই কিন্তু তাদের নজরের বাইরে কিন্তু কেউ নেই। কিন্তু লোকালয়ে থাকলেই মানুষ এত বেশি তাদের কাছে নিজেদের চাওয়া পাওয়া নিয়ে ওনাদেরকে বিরক্ত করতে থাকে। এবং আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে মহাপুরুষ বা মহাত্মা খুঁজে খুঁজে বেড়ানো, কিন্তু ওনাদের কাছে গেলেই আমরা তো মহাত্মা হয়ে উঠতে পারবো না। ওনারা যেটা বলছেন সেটাকে ফলো করতে পারলে ওনাদের কথা অনেক বইতে আমরা পাবো, অনেক ভিডিওতে আমরা শুনতে পাবো। আস্তে আস্তে শুধু শোনা বা দেখা নয়, সেটাকে ভেতরে নেওয়া এবং নিজের জীবনচর্চাটাকে নিজের পরিবর্তন করার চেষ্টা করা, নিজেদের বাণীর, নিজেদের বিচার, এগুলোকে শুদ্ধিকরণ করার চেষ্টা করা এবং এর জন্য প্রার্থনা করা এবং চেষ্টা করা, এটার জন্যই বলছে খুদ মহাত্মা বানো। আজকে কবির চবুতারাতে যখন গিয়েছিলাম তখন আমাদের সঙ্গে ছিলেন কলকাতার মা নর্মদা মন্দিরের শ্রী শ্যামল চক্রবর্তী মহাশয়। তো ওনার কাছেও আমি এই কথাটা কিন্তু শুনেছিলাম, যার জন্য দেখুন যেটা যেখান থেকে শুনেছি সেখানে তার কথা তো অবশ্যই বলতে হয়, এটা প্রসঙ্গক্রমে খুব প্রাসঙ্গিক এই কথাটা। তো ওটা কবিরজির সাধনাস্থল ছিল। তো উনি ওই জায়গাতে যাওয়ার পরে তো উনি বলছিলেন যে এটা কবিরজির তপস্থলী। হ্যাঁ, অবশ্যই এই জায়গার স্থান মাহাত্ম্য আছে, এখানে বসে নাম জপ ধ্যান করলে পরে চট করে মন বসবে, এখানকার প্রাকৃতিক পরিবেশটাও এরকম এবং সেটা চার্জ হয়ে আছে। কিন্তু এই যে মহাত্মাদের তপস্থলীতে ছুটে যাওয়া বা মহাত্মাদের দর্শন করার জন্য এত আমাদের, কিন্তু আমরা যদি ভেতর থেকে চেষ্টা করি তাহলে আমাদেরও ভেতরের অন্তঃকরণ শুদ্ধ হবে, তখন অটোমেটিক কিন্তু তিনি কৃপা করবেন জগৎজননী। মহাত্মাদের, এর জন্য মহাত্মাদের পেছন পেছন ছোটার দরকার পড়ে না, তোমরা নিজেরাই মহাত্মা হয়ে ওঠো। মানে এটা কি কথা যে আপনারা হয়তো বলবেন যে তাহলে কি দিদি মহাপুরুষ বা মহাত্মা বা যোগীগণ যেখানে আছেন আমরা কি সেখানে যাব না? অবশ্যই যাবেন। আমি যেতে বারণ বা করার কেউ নই, আমি যেতে বারণও করছি না, সে চেষ্টা আমি কেন করব? আমার বলার বক্তব্য হচ্ছে আমরা অনেক কিছু ওনাদেরকে বলতে থাকি, চাইতে থাকি ক্রমাগত এটা ওটা সেটা নিয়ে, তো সেটা করে বিশেষ খুব একটা লাভ হয় না, বরঞ্চ ওনাদের অসুবিধার সৃষ্টি করা হয়, ওনারা ওই সমস্ত কারণেই কিন্তু অনেক দূরে সরে যান এই লোকালয় থেকে। তো সেই জন্য ওনাদের দর্শন পেলে অবশ্যই ওনাদের প্রণাম করবেন। ওনাদের যে আশিস বা ওনাদের যে দৃষ্টি, তাতেও কিন্তু আপনার অন্তরের মলিনতা অনেকটা পরিষ্কার হয়ে যায়। ওনাদের কাছে পৌঁছতে পারলে ওনারা যেগুলো বলবেন, ওনাদের কাছে এক তো পৌঁছানোটা বড় ব্যাপার। আপনি যদি পৌঁছে গেলেন তো উনি যেটা বলছেন সেটাকে ভালো করে মনন করা বা সেটাকে ভালো করে শোনা, সেই চেষ্টা করা। বারবার ওনাদের কাছে গেলেই যে আপনার ভেতরের অন্তঃকরণের পুরো শুদ্ধি হয়ে যাবে, আপনি কোনো চেষ্টা করেন না, সবটাই উনি করে দেবেন, এটা হয় না। সেই জন্য উনি বলছেন খুদ মহাত্মা বানো, নিজের বাণীর শুদ্ধিকরণ, নিজের অন্তরের শুদ্ধিকরণ। যখন অন্তর শুদ্ধ হতে থাকবে তখনই কিন্তু বাণীর মধ্যে সেই তাকাতটা আসবে যে আপনি যা বলবেন সেটাই ফলীভূত হয়ে যাচ্ছে। কেন? আপনি অন্য কিছু বলবেনই না, অবান্তর আলতু ফালতু আপনি অন্য কিছু বলবেনই না, এবং তখন আপনার শ্বাসের শুদ্ধিকরণ হয়ে যাবে এবং শ্বাসের অপচয় রোধ হবে।
আপনি যে যে জিনিসগুলো এখন আকর্ষণ করছেন, যত আপনি এদিকে ফোকাস করবেন, তত আপনার শ্বাসের শুদ্ধিকরণ বলতে শ্বাসের সঙ্গে যে বিচারটা আমাদের চলে সেটা শুদ্ধিকরণ মূলত। আমি সেটাকে বলছি যে আপনি সেই সমস্ত জিনিসগুলোকে শ্বাসের মাধ্যমে ইনহেল করবেন এবং তখন আপনার মধ্যে শ্বাসের যে অপচয় সেটাও হবে না। তো ফলত আমাদের অপচয়টা কেন হয়? আলতু ফালতু নানান কাজ করি আমরা, নানান চিন্তা ভাবনা করি, ম্যাক্সিমাম এই বিচারের জন্যই আমাদের আরও বেশি করে আমাদের এই শ্বাসের ইয়েটা হয়। তো সেটা যত আমাদের কমবে তত আমাদের কিন্তু নিজেদের অন্তরে ভেতরের শক্তিটা জাগ্রত হবে। এবং সেই জন্য মহাপুরুষ বা মহাত্মারা যা যা বলে গেছেন, আমাদের যে সমস্ত পবিত্র ধর্মগ্রন্থগুলো রয়েছে বা যে সমস্ত ভালো বইগুলো আছে, সেগুলোকে যদি আমরা প্রণাম করে ওনাদের আশিস প্রার্থনা করে মনে মনে সে বই যদি পড়া শুরু করি, তাহলে সেখানে যা যা লেখা আছে সেগুলো শুধু পড়ে রেখে দেওয়া নয়, সেটাকে কাজে লাগানো। আর যখন কানেক্ট হওয়ার, কোনো মহাপুরুষের সঙ্গে আপনার যোগাযোগ হওয়ার যখন দরকার হবে, তখন দেখবেন ঠিক যোগাযোগ হয়ে যাবে। এর জন্য হুড়োহুড়ি করা বা এই দিকেই শুধু মনটা রাখা যে অমুক বাবার কাছে গেলে উনি এটা করে দেবেন, আমার এটা হয়ে যাবে, তো এই ইচ্ছেটা, এতে না অনেক লোভের সঞ্চার হয়। সত্যি যদি আপনার প্রয়োজন থাকে না, দেখবেন আপনার সাথে কোনো না কোনোভাবে আপনার সাথে কানেক্ট হয়ে যাবে, কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ হয়ে যাবে, আপনি যদি ঠিক দিকে থাকেন। আর ঠিক কি ভুল সেটা পরের কথা, কিন্তু নিজেকে ভালো করে একটু দেখা, কোনখানটায় অসম্পূর্ণতা রয়েছে, কোনখানটায় ত্রুটি রয়েছে, তো সেইগুলোর দিকে একটু ফোকাস করে সেগুলোকে রেকটিফিকেশন করার। কেননা আমাদের এই বারবার আসা আমাদের ইচ্ছে পূরণের জন্য তো বটেই, আমাদের রেকটিফিকেশনও হয় কিন্তু এতে আস্তে আস্তে শুদ্ধিকরণও হয় আমাদের আস্তে আস্তে। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।